প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে সকালে আমার নজরে একটা পোস্টার এলো, সেটা হচ্ছে এটা। একজন বলছেন চল ভিক্ষা বাদ দিয়ে টিএমসি করি, অন্যজন বলছেন তোর তো দেখি মান সম্মান বলতে কিছু নেই। দর্শক, ছোট্ট একটা পোস্টার, কিন্তু এর এর মধ্যে কিন্তু অনেক বক্তব্য রয়েছে। মানে দুটো কথা, একজন বলছেন চল ভিক্ষা বাদ দিয়ে টিএমসি করি, ভিক্ষা করে লাভ নেই, টিএমসি কর অনেক কিছু পাওয়া যাবে। আর অন্যজন বলছেন তোর তো দেখি মান সম্মান বলতে কিছু নেই, টিএমসি করবি, এর থেকে ভিক্ষা করা ভালো। ভিক্ষা করলে ভিখারি লোকে বলতে পারেন, কিন্তু তার একটা মান সম্মান রয়েছে। টিএমসি করলে তো মান সম্মান থাকবে না, তোর তো দেখছি যে মান সম্মান বলতে কিছু নেই। আমি আর বিস্তারিত ব্যাখ্যাতে যাব না, কিন্তু এই ছোট্ট পোস্টারের এই যে লেখা দুটো, এ কিন্তু বিরাট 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 বার্তা বহন করছে। যারা বোঝার নিশ্চয় দর্শক আপনারা বুঝতে পারছেন। এরপর যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন যে এই পোস্টার কতটা উপযুক্ত বর্তমান যে পরিস্থিতি সেই অনুযায়ী। দুই ভিখারি, একজন বলছেন চল ভিক্ষা বাদ দিয়ে টিএমসি করি, ভিক্ষা বাদ দিয়ে টিএমসি করি, ভিক্ষা করে কি হবে, টিএমসি করলে অনেক কিছু, মানে যেটা আর কি বুঝতে পারছি। আর একজন বলছেন ভিখারি হতে পারি কিন্তু মান সম্মান আছে, টিএমসি করা যাবে না। তোর তো তোর তো দেখি মান সম্মান বলতে কিছু নেই, টিএমসি করবি, মানে এই টাইপের আর কি, যেটুকু আমি বুঝেছি আর কি। দর্শক, যদি আপনারা অন্য কিছু বুঝে থাকেন, আরো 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 অনেক কিছু আছে এটার মধ্যে, নিশ্চয়ই আপনারা সেগুলো হয়তো উপলব্ধি করছেন। বলবেন কমেন্টে কেমন লাগলো এই পোস্টার। আবার কেস দেবেন না প্লিজ, এটা কিন্তু আমাদের তৈরি করা পোস্টার নয়, সোশ্যাল মিডিয়াতে। ও বাবা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাইরাল লিখে দিই আবার মুশকিল হয়ে যাবে, না হলে এ বলবে শফিকুল এইসব কাণ্ড কারখানা করছে। ওয়েট ওয়েট ওয়েট, কেস তো দিয়েই যাচ্ছেন, দিয়ে যাবেন পারলে। হ্যাঁ, এটা কিন্তু ভাইরাল ভাইরাল হিসেবে আমার কাছে এসছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাতে যদি কেস দেন দেবেন, কি আর করার আছে। এটা বক্তব্য, এটা কার্টুন, যদিও এখানে আবার কার্টুন করাও সমস্যা। কার্টুনিস্ট গ্রেপ্তার হয়েছেন বা কার্টুন ফরওয়ার্ড করার জন্য গ্রেপ্তার করা হয়েছে। অম্বিকেশ মহাপাত্রের নাম নিশ্চয়ই আপনার আপনাদের মনে আছে। কার্টুন চিত্র ফরওয়ার্ড করার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। আবার আবার এটা আমি দেখাচ্ছি, এতে না আবার আমাকে গ্রেপ্তার করতে চলে আসে এই শাসকের লোকজনেরা, মানে পুলিশ প্রশাসন, তাই না? ও হলে কি হবে, যখন এসছে নজরে দেখলাম একটা বার্তা বহন করছে, দেখালাম, তাতে যদি গ্রেপ্তার হতে হয় হতে হবে, কি আর করার আছে।
মানে সাধারণ মানুষ বা কেউ এই ধরনের পোস্টার তৈরি করলে বা শেয়ার করলে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। আর যখন শাসক এই ধরনের কাজকর্ম করে তাদের তাদের ক্ষেত্রে বলা হয় প্রতিবাদ, প্রতিবাদ, একেবারে বুদ্ধি খাটিয়ে প্রতিবাদ বলা হয় না। আমি গতকালকে দেখছিলাম একটা, আমি গতকালকে একটা দেখছিলাম তৃণমূল কংগ্রেসের একটা কার্টুন, তারা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজেতেও পোস্ট করেছিল, যাদের পায়ের নিচে মাটি নেই, মাটি নেই, তাদের শৃঙ্গ জয়ের স্বপ্ন হাস্যকর। যাদের পায়ের নিচে মাটি নেই তাদের শৃঙ্গ জয়ের স্বপ্ন হাস্যকর বলে এইরকম একটা চিত্র ময়ে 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 একেবারে এমন লাথি মারছেন নেত্রী যে উল্টে পড়ে যাচ্ছেন। যে ছবি করা হয়েছে সব দিল্লির লোকজনদেরকে এখনো রাখা হয়েছে প্রথম দিকে, দেখতে পাচ্ছেন। বিজেপিকে উদ্দেশ্য করে বলা হয়েছে, মানে লাথি মেরে ফেলে দিচ্ছেন। যাদেরকে ফেলে দিচ্ছেন তাদেরকে আমরা দিল্লির মসনদে দেখি। তাহলে কি পারেন কেউ এইভাবে লাথি মেরে ফেলে দিতে, এইভাবে অসম্মান করতে পারেন? যদি উল্টোটা হতো, যদি উল্টো কার্টুন হতো, ঠিক উল্টোটা, ধরুন বিজেপি এটা করেছে, এদিকে ওনারা এদিকে ওনারা, তখন কি হতো? এক্ষুনি দেখতেন হৈ হৈ করে রাস্তায় নেমে পড়তেন চন্দ্রিমা ভট্টাচার্যরা, ডক্টর শশী পাঁজারা। মায়েদেরকে অসম্মান করা হয়েছে, মেয়ে মহিলাদেরকে অসম্মান করা হয়েছে, লাথি মেরে ফেলে দেওয়া, এটা নারী বিদ্বেষী আচরণ, এর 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 বিরুদ্ধে গর্জে উঠবেন না। মা বোনেরা বলে দেখতেন রাস্তাতে বেরিয়ে পড়তেন। মানে আমি ধরুন, আমরাও, আমাদেরও মা আছেন, বোন আছেন, সবাই আমরা আছি, আচ্ছা আমরাও সেদিকে সম্মান রেখে চলি। কিন্তু আমাদের কোথাও কোথাও মনে হয় যে পুরুষ বলে কি তাদেরকে যা খুশি করা যায়, লাথি মারা যায়, ফেলে দেওয়া যায়, যা খুশি করা যায়, যত রকম ভাবে অসম্মান করা যায়। মহিলাদেরকে সম্মান দিই আমরা অবশ্যই একটা বড় জায়গায় রাখার চেষ্টা করি। তার মানে কি পুরুষদের বিরুদ্ধে যা খুশি করা যায়, পুরুষদের বিরুদ্ধে যা খুশি বলা যায়, তাদের বিরুদ্ধে কিছু বললে কিছু করা যায় না, এটা এটাও তো ঠিক নয়। যেমন পুরুষরা নারীদের উপরে অত্যাচার করবে না, নারীদেরকে সমান চোখে দেখবে, অধিকারের জায়গা থেকে মান সম্মানের বিষয়টা দেখবে পুরুষরা, তেমনি নারীদেরও তো একটা জায়গা থাকে পুরুষদেরকে সেই সম্মানটা দেওয়ার। যদি নারীরা লাথি মারেন সেটা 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 কিরকম দাঁড়ায়? সেটা নারী সুলভ আচরণ হয় কি? সেটা মাতৃসুলভ আচরণ হয় কি? দর্শক, সেটাকে দেখলে মায়ের জাত মনে হয় কি? এই ধরনের আচরণ দেখলে কিন্তু এরকম করা হয়েছে, লাথি মেরে ময়েতে ফেলে দিচ্ছেন। মোদি শাহ এরকম দেখতে পাচ্ছি, এরকম টাইপের ছবি এদিকে রাখা হয়েছে, কার্টুন ছবি।
তো এই এইগুলো করা যায়, এইগুলো করলে কোনো এ নয় না এগুলো। আর যদি অন্য কেউ এই ধরনের করে একটা এ করে দেন তাহলেই মুশকিল, তার নামে কেস হয়ে যাবে, তাই না? তার নামে কেস হয়ে যাবে, থানাতে ধরে নিয়ে চলে যাবে। বিষয়টা ওনাদের নামে কিছু করা যাবে না, ওনারা যা খুশি করতে পারেন, ওনারা শাসক, যে শাসক অনেক লড়াই করেছেন, চৌত্রিশ বছরের সরকারকে উল্টে ক্ষমতায় এসছেন, একবারে বিরাট করে ফেলেছেন। আমি তো বলি যে ওনার মতো নেত্রী বলেই চৌত্রিশটা বছর লেগেছে, নাহলে অনেক আগেই পরিবর্তন ঘটানো যেত এই রাজ্যে। তো এটার আমি আবার একটা জিনিস দেখলাম, এটা করার পরে বিজেপি আবার এই ছবিতেই দুটো কথা লিখে দিয়েছে। বিজেপি লিখে তারা আবার পোস্ট করেছে। ওপরে লিখেছেন যে আহ মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিচ্ছেন, শেখ শাহজাহান এই তরুণীকে ধর্ষণ করবে এবং তারপরেও স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, বিজেপির লোকেরা তাকে বাঁচাতে পারবে না, মহিলা বিরোধী মমতা ব্যানার্জির এটাই আসল চেহারা বলে ওটা লিখেছেন। আর নিচেতে এই যে যেন বলছেন আর কি, দাঁড়ান ওটা একটু বড় করে দেখাতে হবে আপনাদেরকে, নাহলে বুঝতে পারবেন না। মানে ওরা মানে পাল্টা কাউন্টার করেছে কার্যত বলা যায় বিজেপি। দেখুন নিচেতে যেটা লিখে দিয়েছে, এই যে যেমন উনি বলছেন আর কি, নিজের মন ভরাতে এই মেয়েকেও শাহজাহান বাড়ি নিয়ে যাবে। মানে একটা মেয়ের হাত ধরে আছে, দেখতে দেখতে পাচ্ছেন তো, এই যে মেয়ের মেয়ের হাত ধরে আছেন, যেটা তৃণমূল কংগ্রেস পোস্ট করেছে, দেখতে পাচ্ছেন তো। তো ওটা ওটা নিয়ে আর কি বলার চেষ্টা করছে, নিজের মন ভরাতে এই মেয়েকেও শাহজাহান বাড়ি নিয়ে যাবে, তোমরা বিজেপির লোকেরা কিচ্ছু করতে পারবে না। মানে যে কার্টুন চরিত্র তৃণমূল কংগ্রেস পোস্ট করেছে সেটার উপরে বিজেপি আবার লিখে দিয়েছে যে এই মেয়েকেও শাহজাহানেরা মন ভরাতে বাড়ি নিয়ে যাবে, তোমরা কিচ্ছু করতে পারবে না, যাও। পাল্টা কাউন্টার করেছে ওই ছবিতেই, জাস্ট দুটো কথা মানে দুটো বাক্য লিখে দিয়ে এটা বিজেপি করেছে, এটা পাল্টা করেছে, করতে বাধ্য হয়েছে, এটাও হতে পারে। বরং ওটা হচ্ছে একটা প্রতিবাদ ওই ছবিতে। তো যখন এইসব চলছে, যখন এইসব চলছে দর্শক, এরকম সব ছবি সামনে আসছে। এবং আমি এবারে তো কয়েকটা দেওয়াল লেখন আমি দেখছি, আমি কয়েকটা দেওয়াল লেখন দেখছি দর্শক, সেখানেও অনেক অনেক এ চলছে, আহ মানে পাল্টা কাউন্টার চলছে, মানে কাউন্টার পাল্টা কাউন্টার চলছে। আমি একটা দেখাতে পারি, আমার কাছে একটা দেওয়াল লেখন এসছে যে কিরকম লেখা হয়েছিল টিএমসির তরফ থেকে আর পাশ থেকে কিভাবে লিখে দেওয়া হয়েছে।
সেগুলো তো চলবে, দেওয়াল লেখনে তো এগুলো চলবে, তা বুঝতে পারছি। দাঁড়ান, এই যে আমরা কারা তৃণমূল বলে একদিকে দেওয়ালে লেখা রয়েছে, আমরা কারা তৃণমূল, আর পাশে দেখুন একটা ছোট্ট করে লিখে দিয়েছে কেউ, জেলে কারা বলে জেলের এরকম আঁকি বুকি টানা, জেলে কারা তৃণমূল। এইসব চলছে, লেখা পাল্টা লেখা, এগুলো সব পাল্টা চলছে বিজেপির তরফ থেকে, যেটা পরিষ্কার বুঝতে পারছি তাদেরই তরফ থেকে বা বিরোধী দলের তরফ থেকে, যে আমরা কারা তৃণমূল, পাশ থেকে জেলে কারা, তারা তো তৃণমূল, তাই তো, যারা জেলে রয়েছেন তারা তো সব তৃণমূল। ফলে এইসব দর্শক চলছে, কাউন্টার ও চলছে, কিন্তু তৃণমূল কংগ্রেস এই যে পোস্টারটা গতকাল মেরেছিল বা সোশ্যাল মিডিয়াতে ছেড়েছিল, অনেকেই সমালোচনা করেছেন যে প্রধানমন্ত্রী অমিত শাহদেরকে ইঙ্গিত করে যেটা বলা হয়েছে অত্যন্ত নোংরা, ঘৃণ্য, এটার প্রতিবাদ হওয়া দরকার, প্রতিবাদ তারা করেওছেন। আর যেটা আমি শুরুতে দেখালাম, চল ভিক্ষা বাদ দিয়ে টিএমসি করি, তোর তো দেখি মান সম্মান বলতে কিছু নেই। এটা দর্শক আজকে আমার নজরে এসেছে। দর্শক কি বলবেন, যা সব দেখালাম, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.